খালি টিচারদের এসে দোষ দিতে হবে না, পড়াচ্ছে না, এই মাইনে দিয়ে এই দেখো কি পড়াবে, অর্ধ অর্ধ ইসে মানে পোকা পেট নিয়ে কত ইসে করবে।
এবার আর শুধুমাত্র শুকনো কথায় চিড়া ভিজবে না। শিক্ষক সমাজ এবার শুধু মুখের কথায় নয়, বরং বাস্তবায়ন দেখতে চায়। অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বলেছেন, সামাজিক খাতে অর্থায়নের ক্ষেত্রে সরকার বড় ধরনের সংকটের মধ্যে রয়েছে। শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানোর কথা সবাই বলছে, কিন্তু সরকারের কাছে অর্থ কোথায়? অনেকে বলে শিক্ষকরা ঠিকমতো পড়ান না, কিন্তু তারা কত টাকা বেতন পান সেটাও আমাদেরকে খেয়াল রাখতে হবে। খালি পেটে আর কতদিন পড়াবে তারা? তিনি আরও বলেন, অনেকেই ট্যাক্স কমানোর কথা বলে। ট্যাক্স কমাতে কমাতে এমন অবস্থা, আমরা হয়তো 2 দিন পরে বেতন ভাতাও পাবো না। অনেকে ট্যাক্স দিতে চায় না। আমরা শুধু শিক্ষকদের দোষ দেই যে তারা ঠিকমতো পড়াচ্ছে না, কিন্তু তারা যে বেতন পায় সেই বেতন দিয়ে কিভাবে পড়াবে? তারা সংসারের চিন্তাই করবে নাকি ছাত্রছাত্রীদেরকে পড়াবে? আমাদের ট্যাক্স জিডিপি রেশিও 7.2%, ব্রাজিলে 26% ট্যাক্স জিডিপি রেশিও। তারা ট্যাক্স দেয়, সেবা পায়। অর্থ উপদেষ্টা আরও বলেন, দেশের লোকজন ট্যাক্স দেয় কিন্তু সেবা পায় না। সেক্ষেত্রে তো লোকজন একটু রাগ করবেই। ট্যাক্স দিলাম কিন্তু সেবা পেলাম না, এটা তো হতে পারে না। সেজন্য আমি প্রায়ই এনবিআর সদস্যদেরকে বলি, ভাই একটু সেবা দেন, সেবা ভালো দিলে আমরা ট্যাক্স ফিটাও বেশি নিতে পারবো। অর্থ উপদেষ্টা শিক্ষকদের বেতন বাড়ানোর পক্ষে কথা বলেছেন এবং খালি পেটে শিক্ষকরা কিভাবে শিক্ষা দিবেন সেই প্রশ্নও তিনি তুলেছেন। এটি অবশ্যই শিক্ষকদের জন্য একটি আশাব্যঞ্জক কথা, কিন্তু এর আগেও এমন অনেক কথাই অনেকে বলেছি, কিন্তু আসলে কাজের কাজ তেমন কিছুই হয় না। তাই এবার আর শুধুমাত্র শুকনো কথায় চিড়া ভিজবে না। শিক্ষক সমাজ এবার শুধু মুখের কথায় নয়, বরং বাস্তবায়ন দেখতে চায়। অর্থ উপদেষ্টার এই বক্তব্যকে আপনারা কে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও নিয়মিত পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।